সাগরের অভাবে কেন সারা বস্তিটা খা খা করছে? বস্তিবাসীর দু চোখ বেয়ে যেন অশ্রুর বন্যা উপচে পড়ছে। না না, সাগরের ভাবনা ভেবে আর লাভ নেই। এবার সৈকতের একটা হিল্লে করে দিতে পারলে।
সৈকতের হিলতে তোমাকে আর দয়া করে করে দিতে হবে না বাবা। সৈকতের ভাবনা সৈকত নিজেই ভেবে নিতে পারবে।
এসব তুই কি বলছিস সৈকত?
বলতে তুমি আমাকে বাধ্য করেছো বাবা। দাদাকে তুমি রাজা করে দিয়েছো, আর আমি যে তোমার নিজের ছেলে, আমাকে বুঝি দারোয়ান করে রাখবে বলে দিয়েছো।
সৈকত,
কেন? ওই অরিন্দম মশার ভাগ্নির সঙ্গে আমার বিয়েটা তো তুমি দিতে পারতে। ওখানে বিয়ে হলে আমিও লেখাপড়া শিখে বড় হতে পারতাম।
লেখাপড়া যে তো তোর হবে না, তা তুই এক ক্লাসে তিন তিনবার ফেল করে সবাইকে বুঝিয়ে দিয়েছিস। আর তাছাড়া সাগরের বাবার সঙ্গে অরিন্দম বোসের বন্ধুত্ব ছিল, সেই সূত্রের জের ধরে ওদের বিয়ের কথা শুরু হয়েছিল। এতে তোর হিংসা হচ্ছে কেন বাবা? ওই মুরারি বাবুর মেয়ের সঙ্গে তো তোর বিয়ের কথা পাকা হয়ে আছে, তাই তো তিনি আমাদের আপদে বিপদে অকাতরে টাকা পয়সা দিয়ে যাচ্ছে। এমনকি আজ দু বছর এ বাড়িতে বিনা ভাড়ায় থাকতেও দিচ্ছে।
তবু মুরারি বাবুর ওই কালো কুসকুসে মেয়েকে আমি কোনোদিন বিয়ে করতে পারবো না।
না বাবা, কালো কুচকুচে নয়, মোটের উপর গায়ের রংটা একটু ময়লা আর চোখ দুটো একটু টেরা, তাতে কি হয়েছে বাবা? ফেসটা কিন্তু আর খারাপ না।
ফেস কাটিং মানে যেন শ্যাওড়া গাছের পেতনি। যান, আপনার ওই মেয়ের জন্য অন্য পাত্র দেখুন।
সে কি বাবা, মোটের উপর তোমার সঙ্গে আমার মা তিলুকে বিয়ে দেবো বলে তাকে আমি এতদিন বসিয়ে রেখেছি। তাছাড়া নইলে কত লাখপতির বাচ্চা আমার পায়ে ধরে সাদা সাদি করে গেল ওই তিলুকে বিয়ে করবে বলে। তাছাড়া তোমার বাবা আজ দশ টাকা কাল বিশ টাকা করে কোন স্বরূপ যা নিয়েছে তা কোনো ইঞ্জিনিয়ার ছেলে পেত না, বুঝলে? শুধু আমি কালীচরণকে কথা দিয়েছি বলে
কথা আপনি ফিরিয়ে নিন।
টাকাগুলো আমার ফেরত দাও। দু বছরের বাড়ি ভাড়া, সুদের টাকা সহ মোটের উপর সব আমি পাই টু পাই হিসাব করে রেখেছি।
বেশ করেছেন, টাকা যে হাত পেতে নিয়েছে তাকেই বলুন,
সে টাকা পয়সা তো বাবা আমি তোদের পিছনে সব খরচ করেছি।
সে বুঝবে তুমি।
বলো বলো।
আমি চললাম।
সৈকত,
সৈকতের পথ সৈকত নিজেই খুঁজে নেবে বাবা। তোমার পছন্দ করা পেতনিকে সে কোনোদিন বিয়ে করবে না, আর ওই শুয়ারের ঘরেও সে কোনোদিন ফিরে আসবে না।
কথা শোন সৈকত,
তোমার কথা শুনে চলতে গেলে আমাকে সারা জীবন ওষুধ খেয়ে পথ চলতে হবে। না, আমার আমার জীবনকে আমি পরিপূর্ণভাবে ভোগ করে মানুষের মতো সসম্মানে বাঁচতে চাই। এই জানোয়ারের বাসা আমি বাঁচতে চাই না।
কথা শোন সৈকত।
কি হে কালী, এ কি শুয়োর ফায়দা করেছো? হ্যাঁ, মোটের উপর আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে, ছেলের বিয়ে না হলে আমি কিন্তু তোমায় বাঁশ দিয়ে ছাড়বো। হ্যাঁ, মনে রেখো, এখানকার মস্তান ছেলেদের সঙ্গে কিন্তু আমার হাত আছে। হ্যাঁ
মুরারিদা, আমাকে একটু ভাবতে সময় দিন। সৈকতের মাথা ঠান্ডা হলে বাড়িতে ফিরে এলে ওকে বুঝিয়ে সুঝিয়ে।
বেশ, এক সপ্তাহ আমি তোমাকে সময় দিলাম, এর মধ্যে যা করার তাই করো, নইলে জল কিন্তু অন্যদিকে গড়াবে। হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে আসি মুরারিদা, কারখানার সময় হয়ে এলো, আমাকে আবার রান্না চাপাতে হবে। কই রে কল্লোল, আজ পা ধরিয়ে দে বাবা, তোর স্কুলের সময় হয়ে এলো, আমাকে আবার কারখানায় যেতে হবে। আসি মুরারিদা।
শালারা শালারা শেষ পর্যন্ত আমাকে উল্টে বাঁশ দিয়ে ছাড়লো। হ্যাঁ, তাহলে আমার তিলুর কি হবে? তিলু
কিলোর কথা পরে ভাবলেন মশাই, আগে আমার কথা শুনুন। সারা বস্তি আমি আপনাকে খুঁজে খুঁজে হয়রান।
আয় গোল্লায়, আমিও তো মোটের উপর তোর জন্য অপেক্ষা করে বসে আছি। তারপরে গোল্লা,
আবার গোল্লা বলেছি না, আমার নাম গোলাপ চাঁদ।
ওরে বাবা, এ যুগে অত বড় নাম চলে না, বুঝতে পেরেছিস? ডাকতেও কষ্ট হয়, তাই ওই ছেটে ছুটে কেটে কুটে ওই মোটের উপর গোল্লাই ভালো, বুঝতে পেরেছিস? আচ্ছা যাক, সে কথা বল, খবর কি বল?
খবর শুভ, কথা বলে দেখলো চেষ্টা করলে কাজ হতে পারে।
হতে পারে নয়, হওয়াতেই হবে। আজ বারো বছর ওর স্বামী মরেছে, সেই থেকে আমিও হাফ ইন্টারেস্ট করে বসে আছি, বুঝলি? আর নয়, কালই সরাসরি গিয়ে হাজির হয় চল।
কিন্তু খুড়ো বলছিলাম কি, একটা বিধবা মেয়ে মানুষকে,
হ্যাঁ, ওরে সেই জন্যই তো এত দয়ারে গোল্লা, ওই বেচারিও কুল পাবে, আমারও মনস্কামনাটা পূর্ণ হবে। চল কালই তাহলে সশরীরে হাজির।
কিন্তু ওই সাদা ধবধবে মাথা নিয়ে যাবে, পছন্দ করবে তো?
পুরুষ পরোয়া নেই, দামি কলম কিনে নিয়ে আয়, সাদা চুল কালো করে নেব।
কিন্তু পোশাকের বাহারটা,
পোশাক পুরুষ পরোয়া নেই, স্যুট শার্ট টাই মোজা যা কিছু লাগে সব কিনে নিয়ে আয়। মোটের উপর ছোকরা সেজে না গেলে বুঝলি ওই ছুরির মন টলবে কেন রে?
কিন্তু টাকা
টাকা ও টাকা না, আচ্ছা ঠিক আছে, টাকার চিন্তা আমি করছি, তুই একটু ওদিকে যা।
টাকা। আচ্ছা না,